আচ্ছা, কোনো মানুষের মধ্যে কি কোয়ালিটি থাকলে তারা witchcraft শিখতে পারে?
দেখো, তোমার মধ্যে স্পার্ক থাকতে হবে যে তুমি তোমার কেউ স্পিরিট দেখতে পায়, কেউ ফিল করতে পারে।
হুম।
कौन कौन है वहां?
কারোর মধ্যে এরকমও স্পার্ক আছে যে ইনটিউশন পাওয়ার খুব হাই।
হুম। আচ্ছা, আমাদের বলিউডেও তো অনেকে witchcraft প্র্যাকটিস করে।
করে অনেক বলিউড, হলিউড।
হ্যাঁ।
মিররের উল্টো দিকে জানলা ছিল, যেটা খুব খারাপ থাকাটা কোনো বাড়িতে।
আচ্ছা।
মিররের উল্টো দিকে জানলা থাকা মানে মিররটা হচ্ছে পোর্টাল বা অন্য ডিমেনশনে যাওয়ার গেটওয়ে।
হুম।
তারপর তার এক দুদিন পর শুনে ছেলেটা মারা যায়, সুইসাইড করে, বাড়িতে কোনো সমস্যাতে সে অ্যাসিড খায়।
আচ্ছা। হুম। হুম।
এই যে মারা গেল, তার বেশ কিছুদিন পর থেকে সে ফিল করতে শুরু করলো তার প্রেজেন্স মেয়েটির শ্বশুর বাড়িতে।
Witchcraft বা ডাইনি তন্ত্র নিয়ে এবার একটু কথা বলবো।
ডেফিনেটলি।
একটু যদি জেনে নিই witchcraft কি?
দেখো, witchcraft হচ্ছে একটা ক্রাফট, মানে একটা কি বলবো, লাইফস্টাইল বলতে পারো, বা একটা ওয়ে অফ লাইফ।
হুম। হুম। আচ্ছা। হুম।
Witchcraft বলতে যেটা বোঝায়, কিছু জিনিস, কিছু টেকনিক করা হয় এবং কিছু চ্যান্টিং, কিছু পুজো পাঠ সংক্রান্ত জিনিস, এবং তাতে অনেক কিছু থাকে।
হুম।
উইচক্রাফটের প্রপার মিনিং হলো হচ্ছে ক্রাফট অফ the wise, বা একটা জ্ঞান, উইজডম।
হুম। হুম।
মেনলি কি হয়, উইচক্রাফটের নেচারকে পুজো করা হয়,
আচ্ছা।
ঠিক আছে? মানে পুরোটাই নেচার, মানে ওই আর্থ, ওয়াটার, এয়ার, ফায়ার, এবং যিনি গডেস, মেনলি গডেস ওরিয়েন্টেড।
হুম। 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 হুম।
এবং <clears throat> উইচ যারা, তারা এই উইচ কিন্তু সবাই হতে পারে, মানে I mean হতে পারে ইন the sense, মানে যারা তন্ত্র নিয়ে কাজ করছে বা এই ধরনের যারা কাজ করে, বা যারা এই paranormal জিনিস নিয়ে কাজ করে, বা তোমার paranormal জিনিস ঠিক নয়, মানে কি বলবো, তোমার যারা এই তন্ত্র ওরিয়েন্টেড, অকাল্ট ওরিয়েন্টেড কাজ করে, হিলিং করে, প্রত্যেককেই উইচ বলা যায়।
আচ্ছা। হুম। হুম। হুম।
এখানে কিন্তু দুটো জিনিস আছে, উইকা আছে, উইকাও কিন্তু উইচক্রাফটই।
আচ্ছা। হুম।
যারা এই উইচদের একটা সিক্রেট কভেন হয়, মানে একটা সিক্রেট তোমার কি বলবো সোসাইটি হয়, সেখানে যারা এগুলো নিয়ে পড়াশোনা করে, চর্চা করে, সেইটাকে কভেন বলে।
হুম। হুম।
এবং যারা ওই কভেনে কানেক্টেড তারা উইকান। সব উইচরা কিন্তু উইকান নয়।
আচ্ছা। হুম।
যারা মানে ইন্ডিভিজুয়াল কাজ করছে বা যারা তোমার এই তন্ত্র নিয়ে কাজ করছে, তারা সবাই উইচ, কিন্তু উইক্যান নয়। উইক্যান কারা? যারা একটা সভার মধ্যে বা একটা ওই কভেনের মধ্যে কানেক্টেড রয়েছে, সিক্রেট সোসাইটিতে রয়েছে তারা।
হুম। আচ্ছা। আচ্ছা, কোনো মানুষের মধ্যে কি কোয়ালিটি থাকলে তারা witchcraft শিখতে পারে?
দেখো, তোমার মধ্যে স্পার্ক থাকতে হবে যে তুমি তোমার কেউ স্পিরিট দেখতে পায়, কেউ ফিল করতে পারে, বা কারোর মধ্যে এরকমও স্পার্ক আছে যে ইনটিউশন পাওয়ার খুব হাই, ছোট ছোট জিনিস থাকে এবং সেইটা কি হয়, ওটা এনহ্যান্স করে তখন তুমি এই স্পিরিচুয়াল পাথে হাঁটছো।
হুম। হুম, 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 হুম। আচ্ছা।
বিভিন্ন চ্যান্টিং হয়, বিভিন্ন ওয়ার্শিপিং হয়।
হুম,
এবং উইচক্রাফটে যেটা আমরা করে থাকি, আমরা তোমার ইজিপশিয়ান কিছু গড গডেস আছে তাদেরকে পুজো করে থাকি। মেন হচ্ছে আইসিস, হেকাটে আছে, এবং হোরাস আছে গড, ওসিরিস আছে, রা আছে, অনেকে আছে যাদেরকে পুজো করতে হয়।
হুম, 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 হুম।
এবং একটা অল্টারে বলে যে যখন মানে সিংহাসন বানাচ্ছ, এদের সিংহাসন আলাদা হয় এবং তাতে মেল ফিমেল কে ব্যালেন্স করতে হয়, না হলে সেই সিংহাসনটা কমপ্লিট হয় না।
আচ্ছা। আচ্ছা, আমাদের বলিউডেও তো অনেকে witchcraft প্র্যাকটিস করে।
করে অনেক বলিউড, হলিউড।
হ্যাঁ। আচ্ছা, তারা তো মানে অনেকে রূপের জন্য, সুন্দর দেখার জন্য এখন যেটা বেশি।
হুম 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 হুম।
তো এরকম।
সব থেকে পুরনো যে আছে উনিই তো মেন প্র্যাকটিস করেন এখনো ডেফিনেটলি, এবং উনি নিজেকে ওইভাবেই ধরে রেখেছেন উইচক্রাফটের মাধ্যমে।
হ্যাঁ, আর যিনি রেখা। হুম, হুম। আচ্ছা।
অ্যাকচুয়ালি এই যে ডাইনি কথাটা এসেছে গ্রিক গডেস ডায়না থেকে।
হুম। যায়নি। আচ্ছা।
ডায়না থেকে এটা অপভ্রংশ হয়ে ইন্ডিয়াতে এসেছে ডাইন, নেগেটিভ ওয়েতে।
হুম,
কিন্তু অ্যাকচুয়ালি তা নয়, উইচরা যে নেগেটিভ হবে তা নয়। ওটা একটা পোর্ট্রে করা হয় যে উইচ মানে সে ব্ল্যাক ম্যাজিক করে, তা নয়, তারা হোয়াইট ম্যাজিকও করে, গ্রে ম্যাজিকও করে।
হুম, হুম।
হোয়াইট, গ্রে অ্যান্ড ব্ল্যাক তিনটে হয়।
আচ্ছা।
এবার তুমি জিনিসটা শিখে কোন ওয়েতে ইউজ করবে, যদি ভালো কাজে ইউজ করো হোয়াইট ম্যাজিক, খারাপ কাজে ইউজ করো ব্ল্যাক ম্যাজিক।
হুম, হুম, হুম।
ম্যাজিক একটাই
আচ্ছা। যেটা বলছিলাম তো, এরকম টলিউডেও কি এখন এটা এসেছে?
আছে,
নাম কি বলা যাবে? আচ্ছা, এটা সিক্রেট।
একদমই নয়।
<chuckles> আর যেটা বলছিলাম, এই বিষয়গুলো কতটা কানেক্টেড ইউনিভার্সের সাথে?
হুম, সবটাই নেচারকে পুজো করা মানে তো সেটা ইউনিভার্স, পঞ্চতত্ত্ব পুরোটাই কানেক্টেড।
পঞ্চতত্ত্বকে। আচ্ছা।
এবং মুনের কিছু ফেজ আছে, সেই অনুযায়ীও বিভিন্ন পুজো পাঠ আছে, চ্যান্টিং আছে, বিভিন্ন সাবাত হয় উইচদের।
হুম, হুম,
সাবাত মানে কিছু অকেশনস, প্রত্যেক মাসে বা এক দু মাস অন্তর অন্তর এরকম থাকে। বা যেটা মেন সাবাত বা মেন অকেশন সেটা হচ্ছে হ্যালোউইন।
হুম।
ওটা উইচদের নিউ ইয়ার বলে। এবং ওটা মানে ওটার আর একটা নাম আছে সামহেন।
আচ্ছা। হ্যাঁ।
ওটাতে আমরা ওই যে জ্যাকো ল্যান্টার্নটা যেটা তোমরা দেখো, ওটা আমরা কুমড়োকে কেটে বানাই।
হুম, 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 হুম। আচ্ছা।
এবং ওটা রাত্রে ওই ওর মধ্যে ক্যান্ডেল জ্বালিয়ে ছাদে বা বারান্দায় রাখতে হয়, যাতে ওটা অ্যাকচুয়ালি বানায় হচ্ছে ইভিল স্পিরিটটা না আসতে পারে।
হুম, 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 হুম,
উইচদের সাথে বিভিন্ন স্পিরিটের কানেকশন থাকে, মানে কানেক্ট করে বা ল্যাচ করে, কারণ স্পিরিটরা কিন্তু তাদের সাথে কানেক্ট করে যারা ওদেরকে বুঝতে পারে বা দেখতে পারে বা যারা ওদেরকে শুনতে পারে।
হুম।
সবাই তো পারে না, নয় মুক্তি পেতে চায় না অন্যান্য কোনো তাদের ডিমান্ড থাকে।
আচ্ছা। হুম, হুম।
তো এই কারণেই কিন্তু উইচদের কাছে ব্ল্যাক ক্যাট থাকে। বিড়ালরা কি করে, স্পিরিটদের তাড়ায়।
আচ্ছা।
যেখানে থাকে সেখানে স্ক্র্যাচ করে দেয়, বা ওদের আরো অনেক টেকনিক আছে, ওরা বুঝতে পারে।
হুম, হুম,
That's why ওরা ব্ল্যাক ক্যাটকে ক্যারি করে।
হুম।
কোনো মানে ওরকম না যে উইচ মানেই নেগেটিভ।
আচ্ছা, সোল সেলিং এই বিষয়টা কি?
দেখো, এটা একটা টেকনিক, এটা স্যাটানিজমে আছে সম্ভবত। এটার ব্যাপারে আমি খুব একটা প্রপার জানি না, তবে হ্যাঁ, সোল সেলিং এর অনেক টেকনিক হয়।
হুম, হুম।
কিন্তু এই যে লোকেরা বলে না, এটা নিয়ে অনেক দ্বিমত আছে, লুসিফার যে নেগেটিভ তা নয়।
আচ্ছা।
তন্ত্রের দুটো দিক আছে আমাদের হিন্দু তন্ত্রের, একটা বাম মার্গ, একটা দক্ষিণ মার্গ।
হুম, হুম,
বাম মার্গ হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, যেখানে তন্ত্র তোমার সমস্ত র জিনিস দিয়ে ইউজ হয় বা পুজো পাঠ হয়, পঞ্চম অকার, লাইক মদ, মৎস্য, মাংস, মুদ্রা, মৈথুন, মদ, এই পাঁচটা জিনিস এটা র ফর্মে ইউজ হয়, মানে একদম মদ, একদম মাংস প্রপার দিয়ে ইউজ হয়।
হুম, হুম, হুম। আচ্ছা।
কিন্তু দক্ষিণ মার্গ যেটা সাউথ ইন্ডিয়াতে করে, ওরা সবটা সাবস্টিটিউট হিসাবে ইউজ করে, এইগুলোই সাবস্টিটিউট।
হুম, হুম,
তো এই ওয়েস্টার্ন অকাল্টেও তাই আছে।
হুম।
লুসিফারিজম বা স্যাটানিজম এটা কিন্তু বাম মার্গ, ওদের লেফট হ্যান্ড পাথ।
আচ্ছা।
তো ওখানেও কিন্তু নেগেটিভ পজিটিভ আছে। ওখানে লুসিফার মানেই যে সে নেগেটিভ, সোল সেলিং, এরকম কোনো ব্যাপার নেই।
হুম।
শিবের কিন্তু একটা পার্ট ডিস্ট্রয়ার, তার মানে তো শিব নেগেটিভ নয়।
হ্যাঁ। না।
এবং অনেক ক্ষেত্রেও দেখা গেছে শিব অনেক জিনিসও করেছে, অনেক তোমার ডিমনকে অনেক রকম বর দিয়েছে, তার মানে কি শিব নেগেটিভ নয়?
হুম, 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 হুম। না।
সেম ওয়েতে লুসিফারকে মর্নিং স্টার বলা হয়, শুক্রাচার্যের সাথে তুলনা করা হয় লুসিফার।
হুম। আচ্ছা।
তো লুসিফার নেগেটিভ নয়।
আচ্ছা, ইলুমিনাটিটা কি?
ইলুমিনাটি একটা সোসাইটি যেখানে তোমার এই সিক্রেট জিনিসগুলো বেশি হয়, এবং ওটাতে নাকি তোমার কি বলে ওই ওরা ওদের সাথে কানেক্ট করলে, ওরাও লুসিফারকেই পুজো করে, এবং ওদের সাথে কানেক্ট করলে ওরা তোমাকে কিছু জিনিস পাঠাবে, কিছু রিং পাঠাবে, কিছু চ্যান্টিং পাঠাবে, বা ওদের সোসাইটির সাথে কানেক্ট করলে তাতে তোমার প্রচুর পয়সা হবে, তোমার নাম যশ হবে, কিন্তু একটা টাইমে কিন্তু তোমাকে কোনো না কোনো ওয়েতে এমনভাবে তুমি মারা যাবে, এটা বলা হয় যে নেগেটিভ।
আচ্ছা। হুম, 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 হুম। আচ্ছা। হ্যাঁ, মানে আমার কর্মা যদি ব্যাড থাকে, এবার আমি গুড কিছু চাইছি, ওটা তো ইউনিভার্সের ল এর বিরুদ্ধে।
একদম, একদম, একদম। যত তাড়াতাড়ি তুমি নেগেটিভ ওয়েতে উপরে উঠবে, তত তাড়াতাড়ি তুমি ডাউন হবে।
হুম।
তবে এটাও একটা ব্যাপার, নেগেটিভ পজিটিভ কিন্তু পার্সপেক্টিভ, যেটা তোমার কাছে নেগেটিভ ওটা আমার কাছে পজিটিভ হতেই পারে।
হ্যাঁ।
মানে আমি আজকে কাউকে কোনো ম্যাজিক ক্রিয়েট বা কোনো স্পেল করছি ধরো, সেটা তোমার কাছে নেগেটিভ, কিন্তু আমার কাছে তখন সেটা পজিটিভ, যে আমি এটার এই কারণের জন্য ওর ক্ষতি করছি,
আচ্ছা।
যদিও উচিত নয়, বাট নেগেটিভ পজিটিভ পার্সপেক্টিভ।
আচ্ছা, paranormal activity র যদি কোনো স্টোরি শেয়ার করো।
হ্যাঁ, বহু স্টোরি। আমার রিসেন্ট টিম ক্রিয়েট হয়েছে the dark dimension বলে, paranormal investigation এর, আর আমরা যাচ্ছিও খুব তাড়াতাড়ি বিভিন্ন ইনভেস্টিগেশনে।
হুম, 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 হুম,
তো এরকম বহু ঘটনা আছে, যেমন একটা ঘটনা বলি।
এটা আমি ক্লেনজিংয়ে গেছিলাম, মানে মেনলি আমার এক ক্লায়েন্ট কাম ফ্রেন্ড, ওর একজন জানাশোনা বন্ধু, তার থ্রুতেই ব্যাপারটা আসে। একটা বাচ্চা ছেলে, ও সেকেন্ড ইয়ার পড়ে। তো ছেলেটি সুভাষ গ্রামে কোনো শ্রাদ্ধ বাড়িতে, তার রিলেটিভের শ্রাদ্ধ বাড়িতে গেছিল এবং সেখান থেকে সে পজেসড হয়।
হুম। আচ্ছা।
শ্রাদ্ধ বাড়ি থেকে না, ওর পাশে কোনো মাঠে যেটা কবরখানা ছিল, ওরা বোঝেনি, ওরা খেলাধুলা করে এসেছে।
হুম, হুম,
নেক্সট ডে থেকে ওর শরীর খারাপ হওয়া শুরু হয়েছে।
আচ্ছা।
মানে এখানে চলে এসে, থাকে কসবাতে, এখানে এসে এফেক্টেড হয়, জ্বর আসে এবং খুব অদ্ভুত বিহেভ করতে শুরু করে।
হুম, হুম,
মানে বাড়ির লোকেরা ওকে আটকাতে পারছে না, সামলাতে পারছে না, যেটা আমরা মুভিতে দেখে থাকি, 4-5 জন মিলে ধরে রয়েছে।
হুম,
তো আমাকে যখন বলা হলো, ওরা মাজারেও গেছে, কিছুই হয়নি সেভাবে, ঠিক হচ্ছে আবার হচ্ছে, ঠিক হচ্ছে আবার হচ্ছে।
হুম,
তারপর যখন আমাকে কল করা হলো, তো আমি ওকে মানে ওভার the video call কিছু জিনিস করলাম, তারপর আমার কিছু অয়েলস ওকে পাঠালাম, কিছু চ্যান্টিং দিলাম, ক্রিস্টাল প্রোগ্রামিং করে দিলাম, এখন একদম ঠিক।
হুম। আচ্ছা। আচ্ছা, একটা বিষয় হচ্ছে জিন আর ভূত, এই দুটোর মধ্যে পার্থক্যটা কি?
দেখো, ভূত মানে তো আমাদের পাস্ট, এবং কেউ মারা গেলে সে পাস্ট মানে তার ওই অবধি সে পাস্টই হয়ে গেল, তো তার মানে সে তাকে আমরা ভূত বলছি।
হুম, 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 হুম। পাস্ট, অতীত হয়ে যায়। হুম, হুম, হুম।
আর এটা প্রত্যেকটা রিলিজিয়নে আলাদা আলাদা নাম হয়, কেউ গোস্ট বলছে, কেউ অ্যাকচুয়ালি সব আত্মা, স্পিরিট।
আচ্ছা। হুম,
এখানে জিন হচ্ছে তোমার অন্য রিলিমের, তারা আগুন থেকে তৈরি হয়, তারা তারা অন্য ডিমেনশনের, তারা Inhuman spirit.
হুম, আচ্ছা।
আর ভূত বলো বা গোস্ট বলো, কিন্তু হিউম্যান স্পিরিট মেনলি।
হুম,
মানে কেউ মারা গেলে যে স্পিরিটটা হচ্ছে সেটা হিউম্যান স্পিরিট, মানুষ থেকে হচ্ছে।
হুম।
আর যারা কখনো মানুষ ছিলই না, অন্য ডিমেনশনে, তারা ইনহিউম্যান স্পিরিট, লাইক জিন, ডেমন, পিশাচ, এরা সব অন্য রিলিমে থাকে।
আচ্ছা। হুম, হুম। এরকম কোনো স্টোরি আছে?
এরকম কোনো স্টোরি আপাতত নেই।
তাহলে এমন কোনো স্টোরি যেটা তোমাকেও অবাক করে দিয়েছিল?
একটা তো এই ঘটনাটা যেটা বললাম এটা, আর একটা হয়েছিল আমার একজনের, মানে এটা খুব অদ্ভুত, কিভাবে কানেক্ট করে দেখো।
হুম, হুম,
ছেলেটি মানে আমার এক ক্লায়েন্ট আছেন যিনি অ্যাডভোকেট, হাজব্যান্ড ওয়াইফ, ওনারই ড্রাইভার।
হুম।
এই পুজোতে ওনার ছেলে, এরকম বাচ্চা ছেলে একদম ছোট, সে বন্ধুদের সাথে মারামারি করে ছুরি নিয়ে গেছে মারতে।
আচ্ছা।
তো একটা বাচ্চার এরকম করাটা খুব আনইউজুয়াল, যে হঠাৎ করে ছুরি, তো ওরা খুব ভয় পেয়ে গেছে।
হুম, হুম,
তো সেই মানে আমার যে ক্লায়েন্ট, যে অ্যাডভোকেট, ওনারা সাজেস্ট করে আমার সাথে দেখা করতে ওনার ছেলেকে নিয়ে, যদি কোনো হিলিং বা কিছু দরকার পড়ে বা কোনো মেন্টাল কোনো সমস্যা চলছে।
হুম, হুম, হুম,
তো ওরা যখন আসে, আমি যখন কনভারসেশন করছি তখন জিজ্ঞেস করলাম যে বাচ্চা কিছু দেখে কি না এরকম ভায়োলেন্ট।
হুম,
বললো না, ও নর্মাল কার্টুন দেখে এবং খুব শান্ত বাচ্চা। সব থেকে মজার ব্যাপার হচ্ছে খুব ঠান্ডা ছেলেটি।
হুম,
ভালো কথা। তো আমি বললাম আপনাদের হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক কেমন? বললো খারাপ, ঝামেলা হয়, অশান্তি হয়, মারামারি হয়, যেটা বাচ্চার মধ্যে ওটা হয়তো হচ্ছে।
আচ্ছা। হুম,
মজার ব্যাপার, এসব কিছুই না। তো ওরা চলে গেল, আমি কিছু জিনিস দিলাম এবং আমাকে বললো আমাদের বাড়িতেও কিছু ডিস্টারবেন্স আছে, রাত্রিবেলা এরকম আওয়াজ শোনা যায় এসে, তো আমি কিছু রেমেডি বলে দিয়েছি।
হুম, হুম,
এবার নেক্সট মর্নিংয়ে কল এসেছে যে ওরা করেছে এবং এতটাই বেড়ে গেছে ব্যাপারটা যে ওরা ভয় পেয়ে গেছে, এদের কেউ হাঁটা চলার আওয়াজ বেশি পাচ্ছে, এদিক ওদিকে সমস্যা হচ্ছে।
হুম, হুম, হুম।
তো আমি তখন মেডিটেশনে বসবো, তো আমি বললাম যে আমি নেক্সট মেডিটেশন করে আমি ফোন করছি। আমি যখন মেডিটেশনে বসলাম, আমি একটা ভিশন পেলাম, ওদের ঘরে একজন লুঙ্গি পরা লোক একটা কোনায় বসে আছে, স্যান্ডো গেঞ্জি এবং লুঙ্গি, ফেসটা ব্লার, ফেসটা বোঝা যাচ্ছে না।
আচ্ছা। হুম, হুম, হুম,
তো আমি আফটার মেডিটেশন কল করে জিজ্ঞেস করলাম যে তোমরা কি মুসলিম এরিয়াতে থাকো? বলছে হ্যাঁ। আপনি কি করে জানলেন? আমি বলছি আমি দেখতে পাচ্ছি তোমার ঘরে কেউ বসে আছে, কোনো স্পিরিট রয়েছে।
হুম,
তো ওটা ভাড়া বাড়ি ছিল। তো আমি আরও জিনিসপত্র বললাম এবং বললাম আমি ভিজিট করবো, আমি দেখব।
হুম।
তো ওরা, আমি যখন ভিজিট করি তার আগেই ওরা ওই বাড়ি ছেড়ে দেয় এবং অদ্ভুতভাবে ছেলেটি তার আগে একটি ফটো তোলে, মিররের উল্টো দিকে জানলা ছিল, যেটা খুব খারাপ থাকাটা কোনো বাড়িতে।
আচ্ছা।
মিররের উল্টো দিকে জানলা থাকা মানে মিররটা হচ্ছে পোর্টাল বা অন্য ডিমেনশনে যাওয়ার গেটওয়ে স্পিরিট ওয়ার্ল্ডে।
হুম। আচ্ছা।
তো জানলার উল্টো দিকে মিরর থাকলে স্পিরিটদের পাসিং ওয়ে হয়।
হুম।
আমি যে কটা বাড়িতে এরকম ভিজিট করেছি যেখানে নেগেটিভিটি আছে, তার ঠিক জানলার উল্টো দিকে আয়না, এবং আমরাও থ্রু মিরর কিন্তু অনেক সময় স্পিরিটের সাথে কানেক্ট করি, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
তো ও নর্মালি ফটো আইফোনে যেমন আমরা তোলে না যে আয়নার সামনে দাঁড়িয়ে ওই লোগোটা দেখানোর জন্য, তো সেম ফটো তুলেছে এবং পরে জুম করে দেখা গেছে যে ফটোটা আমার কাছে রয়েছে, জানলার পিছন দিকে একটা ফেস এসেছে যার দুটো চোখ মুখ এবং কোনো মণি নেই, হোয়াইটিশ।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা।
আমি তখন তারপরে যখন ভিজিট করি ওইদিকে কিছু নেই, মানে ওখানে একটা দেয়াল অন্য বাড়ির, ওটা আসার কথাই নয়। তো এটা এসেছিল এবং ওর বাড়ি ভীষণ নেগেটিভ। ওর ছেলেটি আমাকে যখন নিয়ে যায়, ওরা অন্য বাড়িতে শিফট করার পর ছেলেটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা জড়িয়ে যাচ্ছে, কথা বলতে পারছে না। এবং ওদের মেন ঘরে এবং বাইরের দিকে দুটো লাইট ছিল, দুটোই জ্বালিয়ে রেখেছে।
হুম,
তো মেন ঘরেরটার কোনো অসুবিধা হচ্ছে না, বাইরের লাইটটা ফ্লিকার করছে, বাইরের লাইট ফ্লিকার করা বন্ধ হলে আবার মেন লাইটটা ফ্লিকার করছে।
হুম, হুম।
এবং সামনে অদ্ভুত একটা জঙ্গল, এবং যখন আমি ভিডিও করি ছোট ছোট অর্বসও এসেছে, স্পিরিট অর্বস, যেগুলো হোয়াইট থাকে এবং অর্বস ফর্মে থাকে স্পিরিটরা, সেটাও এসেছিল।
আচ্ছা। হুম।
তো এইটা মানে একটা কারণে এসেছে, কিন্তু জিনিসটা হয়ে গেছে অন্যদিকে। অন্য জিনিস ওদের ঘরে যেটা রয়েছে তার এফেক্ট বাচ্চার উপর পড়ছে। ওয়াইফও সেমি পজেসড ছিল এবং রাত্রে কেমন একটা করতে, এবং ও সেই জানলার দিকে বেশি অ্যাট্রাক্টেড ছিলেন অলওয়েজ।
আচ্ছা।
এটা তো সেটাতেও ক্লেন্সিং করে ওরা এখন অনেকটা বেটার আছে আগের থেকে।
আচ্ছা রূপম দা, ক্যারিয়ার হিসাবে এটাকে কেন বেছে নেওয়া?
ঠিক ক্যারিয়ার হিসাবে আমি এই জিনিসটা বলবো না, আমি মেনলি হিলিংয়ের কাজটা আমার বেশি ভালো লেগেছিল, কারণ হিলিংটা একটা সার্ভিং বা হেল্প করা মানুষকে বা সুস্থ করে তোলা, সারিয়ে তোলা, সেইটাই।
হুম। আচ্ছা। হুম। হুম।
তার সাথে আমার এই যে ছোটবেলা থেকে এটা আমি দেখতে পেতাম স্পিরিট, এই কারণে আমার এই দিকে বেশি ইন্টারেস্ট।
আচ্ছা।
তো যখন আমি witchcraft শিখলাম, স্পিরিটের ব্যাপারটা তো ছিলই, আমাদের একটা পার্টি আছে স্পিরিট নিয়ে পড়াশোনা করা, হন্টিংসে যাওয়া, এগুলো তো আমরা যাই, গেছিও।
হুম। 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 আচ্ছা।
এবং ডাউহিলে গিয়ে ওখানে আমি দেখেছি দিনের বেলা, মানে ওই যে চার্চটা আছে, চার্চ, আমি একটা ফটো তুলেছিলাম, আইফোনের একটা সেটিং আছে যেটা লাইভ ফটো, মানে টাচ করলে ওটা মুভ করে, স্টিল ফটো।
হুম। আচ্ছা।
তো চার্চের ফটোটা যখন তুলে এনেছি এবং ওই ভিক্টোরিয়া স্কুলের ব্যাকইয়ার্ডে গিয়ে আমি ফটো তুলেছিলাম, ওটা পুরো ফাঁকা ছিল।
হুম। হুম।
আমি যখন হোটেলে এসে চেক করছি কি পেয়েছি বা কিছু, তো দেখছি চার্চের যে ফটোটা তুলেছিলাম ওর যে মিররটাতে কিছু একটা পাস করছে হোয়াইট কালারের, ওইটা একটা ছিল।
হুম। হুম। আচ্ছা।
আর একটা হচ্ছে ওই ভিক্টোরিয়া স্কুলের ব্যাকইয়ার্ডে যে ফটোটা তুলেছিলাম, ওখানে একটা জানলা ছিল ওই ভিক্টোরিয়া স্কুলের।
হুম। হুম।
আর আমরা যখন গেছিলাম শীতকালে তো বন্ধ থাকে স্কুল, ওই জানলাতে একটা বড় চোখ যেটা ব্লিঙ্ক করছে, সেইটা এসেছিল।
আচ্ছা।
তো এবং আমি ছোটবেলা থেকে দেখতে পেতাম, আমি বহু জায়গাতে দেখেছি এবং সেটা নিয়ে আমি বলেওছি। তো ওই কারণে আমার একটা এই আননোন ওয়ার্ল্ডকে জানার একটা ইচ্ছা অলওয়েজ ছিল যে এটা নিয়ে যদি কখনো কাজ করা যায়, তো সেইটাই করছি এখন।
আচ্ছা, এটা তো তাহলে একটা গড গিফটেড পাওয়ার।
মেবি বলতে পারো।
তাহলে ছোটবেলার কোনো এক্সপেরিয়েন্স?
ছোটবেলায় যেটা আমি দেখেছিলাম সেটা আমার মাসির বাড়িতে, ওনারা গড়িয়াতে থাকেন।
হুম। হুম।
মাসির বাড়ির মানে দোতলায় ওনার কিচেনে, মানে আমার নিস এবং আমি সেম এজ অলমোস্ট, তো ওর সাথে তখন অনেক ছোট, তো আমার তখন 8 বছর বয়স, এবং নিসের সাথে ঝামেলা ঝগড়া মারামারি করে আমি আমার মাসিকে নালিশ করতে গেছি কিচেনে, এবং বাড়িতে আর কেউ নেই।
হুম। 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 আচ্ছা। হুম। হুম।
তোমার আমার মা বাবা এবং আমার নিসের মা বাবা, তারা ওই বম্বে মুভিটা তখন রিলিজ করেছিল, ওটা দেখতে গেছিল। তো আমার মাসি ছিল, মাসিকে বলতে গেছি যে এই এই হয়েছে।
আচ্ছা।
তো মাসি বললো দাঁড়া আমি বকে দিয়ে আসছি। তো আমি যখন ওয়েট করছি কিচেনে সন্ধ্যেবেলায়, আমি দেখছি, তখন তো এতটাই ছোট, এত কিছু বোঝার অপশন ছিল না, ওই যে জানলাটা জোড়া একটা ফেস, সাদা একটা মুখ এবং দুটো চোখ, চোখে কোনো মণি নেই, যেটা চোখ বন্ধ হচ্ছে খুলছে।
আচ্ছা।
এবং তারপর আমি কিন্তু আর কিছু বলিনি, আমি চলে এসেছি ওটা দেখে ভয় পেয়ে, আর মাসিকেও কিছু বলিনি। কিন্তু পরবর্তীকাল থেকে আমি যত ওই বাড়িতে যাতায়াত শুরু হলো আমার, আরো মানে বুঝলাম, আমার ওই দিকে তাকাতে ভয় লাগতো।
হুম।
এবং আমি পরে জানলাম যে ওইখানে একটা বাড়ি আছে যেটা হন্টেড, এবং অনেকে অনেক কিছু দেখেছে ওইখানে দাঁড়িয়ে থাকতে, কাউকে দেখেছে, কোনো মহিলাকে দাঁড়িয়ে থাকতে অনেক রাতে দেখেছে।
হুম।
তো এইগুলো ইভেন আমার মামা বাড়িতেও কিছু ক্ষেত্রে আমি দেখেছি, তো এগুলো হতো।
হুম। আচ্ছা।
এতে কি কোনো রাশ ভারীর কোনো ব্যাপার রয়েছে যাদের বলে খুব হালকা রাশি?
দেখো, রাশির তো একটা ব্যাপার আছেই, এছাড়াও তোমার ওই গড গিফটেড ব্যাপারটাও থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
রাশির এই যে যারা লিব্রা, তুলা রাশি যারা, তারা একটু বেশি এগুলো স্পিরিচুয়াল paranormal দেখতে পায় বেশি।
হুম, হুম। হুম, হুম।
যারা একটু ভারী রাশি, সিংহ রাশি। তবে এটাও ডিপেন্ড করে তোমার ওই ইনটিউশনের উপর বা তোমার এই পাওয়ারটার উপর যে তুমি পাবে কি পাবে না।
ইনটিউশন। হুম।
সবসময় যে এটা হয় তা নয়। অনেকেও আছে সিংহ রাশি যারা এফেক্টেড হয়েছে বা দেখেছে।
আচ্ছা। হুম, হুম। তোমাকে তো নিজের অরাও খুব স্ট্রং রাখতে হয় বা প্রোটেকশন নিতে হয়।
অলওয়েজ। হুম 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 ডেফিনেটলি, মানে ওটা করতেই হবে, আদারওয়াইজ তুমি এফেক্টেড হবে।
হুম। আচ্ছা।
এই যে paranormal ইনভেস্টিগেশনে বা কোনো হন্টেড বাড়িতে যাওয়ার আগে একটা প্রিকশন থাকে এবং সেখান থেকে ফিরে এসে একটা কিছু জিনিস থাকে, সেগুলো করতে হয়।
হুম।
লাইক ধরো তুমি কোথাও যাচ্ছ কোনো হন্টেড জায়গাতে, বা তুমি জানো ওই জায়গাটাতে এরকম প্রবলেম আছে, ব্ল্যাক কালারের কিছু একটা পরো, ব্ল্যাক প্রোটেকশনের কালার, চট করে কোনো অ্যাটাক তোমার উপর হবে না।
হুম, হুম, হুম। হুম। আচ্ছা। হুম।
এছাড়া একটা লোহার যদি কিছু থাকে তোমার সাথে, ফিরোজা, ফিরোজা কিন্তু ইভিল স্পিরিট থেকে প্রোটেকশন দেয়।
হুম। হুম, হুম। আচ্ছা।
আমরা অনেকেই জানি না, ফিরোজা অ্যাকচুয়ালি দেয় good luck, fortune, good fortune, কিন্তু এটাও দেয় ইভিল স্পিরিট থেকে প্রোটেকশন দেয়, সেটা তুমি একটা রাখতে পারো।
আচ্ছা। হুম।
সুলেমানি হাকিক করতে পারো For a protection.
হুম।
এছাড়াও আমরা কিছু টেকনিক জানি, লাইক কিছু শিল্ডিং, কিছু সিম্বল দিয়ে শিল্ড করা, সেগুলোও করে দিই যাতে কোনো ওয়েতেই এফেক্ট না করে।
হুম। আচ্ছা। হুম।
ফিরে এসে নুন জলে স্নান করা, সেজ, ড্রাই সেজ লিভ একটু জ্বালিয়ে সেটা ধোয়াটা নেওয়া, তারপর তোমার গার্লিক পাউডার ইভিল স্পিরিটকে প্রোটেক্ট করে, মানে রিলিজ ইয়ে করে, রিপেল করে, সেইটা করা।
হুম। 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 আচ্ছা।
এই যে সাইকিক অ্যাটাক রিমুভাল অয়েল যেটা, এটা একটু স্প্রে করে নেওয়া বা ওটা সঙ্গে নিয়ে যাওয়া, স্প্রে করে নেওয়া।
হুম।
এই ইভেল যেমন এক্সরসিজম, ইভিল স্পিরিট প্রোটেকশনের অয়েলটা, ওটাও ইউজ করা, এগুলো করতে হয়।
আচ্ছা। হুম। আচ্ছা, কফি বাথ নিয়ে যদি একটু কিছু বলো।
হ্যাঁ, কফি বাথটা ডেফিনেটলি নেওয়া উচিত। তবে কি বলতো, সল্ট অ্যান্ড কফি বলে একসাথে করতে, ওটা কিন্তু ডেলি করা যাবে না।
হুম। হুম।
ওটা ডেলি, ওটা এতটাই ডিপ ক্লেন্সিং করে, তোমার তুমি যদি ডেলি করো তোমাকে তোমার এনার্জিকে ড্রেন করে দেবে।
আচ্ছা। হুম।
ওটা সপ্তাহে একদিন।
আচ্ছা।
আর ডেলি নুন জলে স্নান করো, এক মুঠো নুন, এক চামচ বা এক পিঞ্চ নয়, এক মুঠো নুন উইথ কফি, সেটা সপ্তাহে একদিন।
হুম। <chuckles>
আর ডেলি শুধু নুন জলে, তাহলে অনেকটা ক্লেন্সিং হবে।
আচ্ছা। স্পিরিট যেখানে থাকে সেই জায়গাটার ভাইব্রেশন কিরকম হয়?
হুম।
মানে কারোর বাড়ির ধারে কাছে যদি কেউ ফিল করে এমন কিছু।
ধরো কোনো নেগেটিভ মানে হন্টেড বাড়িতে তুমি গেছো, তোমার সবাই যে ফিল করে তা না, তবে হ্যাঁ একটা অদ্ভুত ফিল হয় যে বাড়িটাতে ঢুকে ভালো লাগছে না, বা খুব ডেন্স, মানে কেমন একটা ব্রিদিং এর প্রবলেম হচ্ছে, এটা কিন্তু খুব ফিল হয়।
হুম, হুম। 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 হুম।
এছাড়া মানে খুব কেমন একটা লাগছে, কেমন একটা স্মেল বাজে, বা একটা হয় না যে কোনো বাড়িতে ঢুকলে তোমার মনে হয় যে এখানে স্টে করি, সেইটা ফিল হবে না।
হুম।
এই জিনিসগুলো কিন্তু হবে। এবং সেই বাড়িতে, যে বাড়িতে এটা হয়, তাতে মানি ক্রাঞ্চেস ভীষণভাবে থাকে, প্রচণ্ড পরিমাণে মানি ক্রাঞ্চেস, শারীরিক অবনতি, কাজকর্মে কোনো উন্নতি নেই, এইগুলো কিন্তু রিপিটেডলি হয়।
আচ্ছা। হুম, হুম, হুম। আচ্ছা।
এবং যদি কোনো স্পিরিট থাকে সে কিন্তু নিজেকে, মানে সে আছে সেটা বোঝাবার চেষ্টা করবে। কোনো নকিং সাউন্ড, ফুটস্টেপের আওয়াজ, ইভেন যদি বেশি ইভিল হয় স্ক্র্যাচেস আসে শরীরে, এটা হয়।
হুম, হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
এবং অনেকের ক্ষেত্রে আমি দেখেছি। আচ্ছা, আর একটা আমি একটা রিসেন্ট ঘটনা হয়েছে, মানে এসেছিল সে ক্লায়েন্টটা, নাম নিচ্ছি না, শুধু ছোট্ট করে বলছি স্টোরিটা।
হুম, হুম, হুম।
মেয়েটির একটি ছেলের সাথে রিলেশন ছিল 9 বছর।
আচ্ছা। হুম,
সামহাও ও একই পাড়ার ছেলে, তো সামহাও মেয়েটার তার সাথে বিয়ে হয়নি, কোনো কারণেই হোক বাড়িতে মেনে নেয়নি বা ওর ফ্যামিলিতে একটু ছেলেটার প্রবলেম ছিল, তো মেয়েটিকে অন্য জায়গায় বিয়ে দেয়।
হুম, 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 হুম,
তো ভালো কথা, তো মেয়েটিকে বিয়ে দেবো, মেয়েটাও সেখানেও অ্যাডজাস্ট করতে ডেফিনেটলি যেটা হবেই, অসুবিধা হয়।
হুম,
তো তার কিছুদিন পর দেখে যে ছেলেটাও কাউকে বিয়ে করেছে এবং সে সেটা সারপ্রাইজ দেয় মেয়েটাকে।
হুম,
তো ভালো কথা। তো এরকম এক দুর্গা পুজোতে, লক্ষ্মী পুজোর সময় যেরকম ছেলেটার সঙ্গে লাস্ট দেখা হয় ওদের, এবং একই পাড়ায় থাকে যেহেতু, মেয়েটা যখন বাপের বাড়িতে আসতো ছেলেটার সঙ্গে দেখা হয়েছিল লক্ষ্মী পুজোতে।
হুম, হুম, হুম।
এবং তারপর তার এক দুদিন পর শুনে ছেলেটা মারা যায়, সুইসাইড করে, বাড়িতে কোনো সমস্যাতে সে অ্যাসিড খায়।
আচ্ছা। হুম, হুম,
এই যে মারা গেল, তার বেশ কিছুদিন পর থেকে সে ফিল করতে শুরু করলো তার প্রেজেন্স মেয়েটির শ্বশুর বাড়িতে, এবং সেটা 2011-এর ঘটনা, আজ অবধি কিন্তু সেটা আছে।
হুম, হুম।
স্ক্র্যাচেস হয় এবং ওকে অনেক সময় রাত্রিবেলা টেনেও নিয়ে গেছে বাইরে ঘুমের মধ্যে।
আচ্ছা।
তো সে আমার কাছে এসেছিল, তো আমি ওকে কিছু রেমেডিস দিয়েছি, তো এখন অনেকটা বেটার।
আচ্ছা, কিছু রেমেডিস যেটা যদি দর্শকদের বলা সম্ভব হয়।
হ্যাঁ, কোনো বাড়িতে যদি এরকম সমস্যা থাকে তাহলে প্রথমত তো বাড়িতে আগে নুন জল দিয়ে তোমার যে ডেইলি ঘর মোছা হয়, নুন জল দিয়ে মুছুক, মাঝে মাঝে সেই নুন জলের মধ্যে একটু রসুন থেতো করে দিক, সেটাও ভালো হবে।
আহ! হুম, হুম, হুম। আচ্ছা।
বাড়ির 4টে কর্নারে রসুনের একটা করে কোয়া রাখতে পারে স্কিন ছাড়িয়ে, 5-6 দিন অন্তর অন্তর চেঞ্জ করা।
হুম, হুম,
ওই বাড়িতে একটু চন্দনের, ভালো কোয়ালিটির চন্দনের ধূপ জ্বালানো, চন্দনের ধূপে গ্রিন এনার্জি প্রডিউস হয়, যেটা ইভিল স্পিরিটকে দূর করে।
হুম। আচ্ছা। হুম।
গার্লিক পাউডার উইথ কর্পূর একটু জ্বালানো প্রত্যেক দিন, যে মানে যেখানে এরকম ফিল হবে বা হন্টেড আছে মনে হচ্ছে বা স্পিরিটের প্রেজেন্স আছে।
আচ্ছা। হুম, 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 হুম,
সেজ, ড্রাই সেজ লিফ পাওয়া যায়, সেটা একটু জ্বালানো।
হুম, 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 হুম।
কিছু চ্যান্টিং হয় সেইগুলোকে যদি একটু করে, বা একটু হনুমান চালিসা চালালো, এছাড়াও কিছু আরও চ্যান্টিং আছে বুদ্ধিজমের, সেগুলো যদি একটু চালায় ঘরে তো অনেকটা ক্লিন হয়।
আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা।
এটা হোম রেমেডি। তারপর আর তো হিলিং আছে, আমার অয়েলস আছে, ইউজ করতে পারে।
তো এতেও অনেক কাজ করে। যেমন যে ছেলেটি পজেসড হয়েছিল, আমি বললাম সেকেন্ড ইয়ারের, ওকে আমি একটা চ্যান্টিং দিয়েছিলাম, ওটা শোনার পরে কিন্তু ও পুরো ঘুমিয়ে পড়ে এবং পুরো মানে রিল্যাক্সড হয়ে যায়, মানে স্পিরিটটা বেরিয়ে যায়।
হুম।
ওই চ্যান্টিংটা শিল্ড ক্রিয়েট করে এবং ইভিল স্পিরিটকে তাড়িয়ে দেয় বাড়ি থেকে।
তাহলে হনুমান চালিসা অনেক পাওয়ারফুল, মানে শোনাটাও এফেক্টিভ।
ভীষণ পাওয়ারফুল অলওয়েজ, খুব ভালো, খুবই ভালো। এবং বারবার যদি লাউড স্পিকারে কেউ ঘরে চালায়, ওটা খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা, রেগুলার।
হনুমান চালিসা, তারপর তোমার নৃসিংহ কবচ, এগুলো থাকে।
হুম হুম। Nrisingha Kavach. Hmm. Thank you so much, খুব ভালো লাগলো।
Most welcome. <laughs>
তো অসংখ্য ধন্যবাদ রূপম দা, সত্যিই খুব ভালো লাগলো।
Thank you, thank you.
আর আগামী দিনেও তোমার সাথে পডকাস্টে বসার অন্য topic নিয়ে খুব ইচ্ছে আছে।
Definitely, একদম, অবশ্যই।
এবার দর্শকদের বলবো যে তারা আরো কি ধরনের পডকাস্ট দেখতে চায় সেটা যাতে কমেন্ট করে, আর তার সাথে সাথে এমআর টিভিকে সাপোর্ট করে, সাবস্ক্রাইব করে। আর তোমার কেমন লাগলো এমআর টিভিতে এসে সেটা যদি একটু বলো।
ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো, ডেফিনেটলি সবাই দেখুন এমআর টিভি, খুব ভালো, খুব ভালো।
অসংখ্য ধন্যবাদ।